হ্যালো ফ্রেন্ডস, জায়গাটা নিশ্চয়ই চিনতে পেরেছেন, হরিদ্বারে ভারত সেবাশ্রম সংঘ। আজকে আট চার দু হাজার পঁচিশ তারিখ, আমরা একটা নতুন ভ্রমণে যাচ্ছি, নতুন ভ্রমণ। হ্যাঁ, বাড়িতে বসে থাকতে ইচ্ছা করে না, একটু সময় পেলে মনে হয় বেরিয়ে পড়ি। ভারতবর্ষের অনেক কিছু এখনও দেখা হয়নি।
রাধে রাধে।
রাধে রাধে। এই আমার সাথে নগেন্দা রয়েছে, আর এখানে খোকন, আমরা তিনজনে মিলে গতকাল একটা গাড়ি রিজার্ভ করেছি, পার ডে তিন হাজার টাকা করে।
রাধে রাধে। রাধে রাধে।
আমরা এখান থেকে চললাম গাড়িতে করে panch prayag আর পঞ্চবদ্রী দর্শনে। ঘোরাটা একটা নেশা বলতে পারেন। হ্যাঁ, এক দেড় মাস পরেই কিন্তু আবার সুসুর সুসুর করে, মনটা ইচ্ছা করে যে আবার একটু ঘুরে আসি। তো এইখানে এসেছিলাম পেশেন্ট নিয়ে, তো মাঝখানে আমাদের ছ দিন একটু সময় আছে, পেশেন্টদেরকে ভর্তি করা হলো পতঞ্জলিতে। তো বললাম চলো আমরা তিনজন এসেছি ঘুরতে, গাড়িটা রিজার্ভ করলাম। এখান থেকে আমরা করবো panch prayag দেখব আর পঞ্চবদ্রী দর্শন করব। এই উদ্দেশ্যে আমরা আজকে বেরোচ্ছি। এই ছয় দিন গাড়িটা আমাদের সাথেই থাকবে। পার ডে তিন হাজার টাকা করে ভাড়া, আঠেরো হাজার টাকা ভাড়া ঠিক হয়েছে। একদম ফার্স্ট ক্লাস আছে, অফ সিজন। haridwar ঘোরার জন্য এখানে দারুণ, ওয়েদারটা খুব সুন্দর আছে। ভারত সেবাশ্রমের সঙ্গে দুদিন থাকলাম। আপনারা জানেন এখানে চল্লিশ টাকা করে ভোজন আর পাঁচশো টাকা তিনজনে থাকার ঘর, সুন্দর ব্যবস্থাপনা, ফাইন। বাঙালিদের একটা দারুণ জায়গা। আমরা যতবার আসি এখানে হরিদ্বারে, এখানে ভারত সেবাশ্রমের সঙ্গেই থাকি। তো আজকে এখান থেকে আমরা বেরোচ্ছি, যেখানে রাত হবে অর্থাৎ সন্ধ্যায় আমরা সেখানে নাইট স্টে। আগাম কোনো পরিকল্পনা নিয়ে বেরোয়নি, একটা রুট ম্যাপ করে দিয়েছে যে ট্রাভেল এজেন্ট যার সাথে কথা বলেছি। আর যেখানে রাত হবে সেখানেই আমরা বলেছি যে আজকে আমাদেরকে নাইট স্টে, আগামীকাল আবার বেরোবো। গাড়িটা থাকছে, রান্নার জিনিসপত্র আমাদের সাথে আছে। আর তারপরে আজকে তো একাদশী, আজকে আহারের কিছু নেই, একটু ফল টল নিয়ে নিয়েছি। তো সাথে থাকেন সবাই, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, একটু ভিউ দরকার আছে। গতবার তো আমার মনিটাইজেশন হয়নি, এবার আমি এক্সপেক্ট করছি যে এই আর এই বছরে আমার মনিটাইজেশন হয়ে যাবে। তিন হাজার ঘন্টা ভিউ টাইম লাগে। হ্যাঁ, তো একটু দেখবেন আপনারা, সবাইকে একটু শেয়ার করবেন। একটু ডিটেলে আমার থাকে ভ্রমণটা, একটু ডিটেলে দিই আমি, দেখতে ভালো লাগে। আমি নিজেও, আমি যখন কোনো জায়গায় বেড়াতে যাই তার আগে ভ্রমণ খুব শর্ট ব্লগ আমি দেখি না, আমি একটু ডিটেলে যারা বলে, একটু লম্বা ব্লগ যারা করে তাদের ব্লগগুলো দেখতে ভালো লাগে আমার, কারণ অনেক বেশি জানা যায়। তো সেইভাবেই আমার ব্লগগুলো একটু লম্বা করেছি। বিভিন্ন ধরনের ঘটনা, রাস্তা, বিভিন্ন ধরনের ঘটনার ব্লগটা থাকবে, সবাই দেখুন, এনজয় করবেন, খুব ভালো লাগবে। আমার ধারণা আপনাদের ভালো লাগবে। আপনারা এর আগেও আমার ব্লগ দেখেছেন, সবাই খুব সাপোর্ট করেছেন। তো চলুন আমরা বেরিয়ে পড়ি। আজকে আট চার দু হাজার পঁচিশ তারিখ haridwar থেকে আমরা রওনা দিচ্ছি। ফার্স্ট ক্লাস, ফাইন থাকবেন সবাই, ভালো থাকবেন। নাইস লাগেজ আছে, গাড়ি আছে, নো প্রবলেম।
ওকে,
এই দেখুন সনাতনবাবু আমাদের ট্রাভেল এজেন্ট, যারা haridwar এ ভারত সেবার সঙ্গে গেছেন তারা এনাকে অবশ্যই দেখেছেন। আর ওই তপনবাবু আমাদের গাড়ির ড্রাইভার, সব বুঝিয়ে দিলেন সনাতনবাবু কোথায় থাকবে, কোথায় যাবে, day one, day two, day three, day four, day five, day six, কোথায় কোথায় থাকবো, কোন রুটে যাব, সব কিছু বুঝিয়ে দিলেন। আমরা haridwar থেকে একদম সঠিক সময় বেরোলাম, বেলা তখন সাড়ে আটটা বাজে সকালে। আজকে একাদশী ছিল, তো আমরা ফল টল একটু নিয়ে নিয়েছি, আর রাস্তায় একটু ফল কিনবো এরকমই ঠিক করেছি। লাগেজ আমাদের রেখে যেতে বলছিলেন সনাতনবাবু, কিন্তু আমরা সব লাগেজ নিয়ে নিলাম, কারণ গাড়ি যখন আছে অসুবিধা নেই। আর এই দেখুন rishikesh এ একটু ফল টল কিনলাম আমরা। এখানে নগেন্দাই সব কিনলো, নগেন্দা খুব খরচ করে। যখন আমরা রাস্তা বেড়াতে যাই নগেন্দা তখন সব দেখি, নিজে একার জন্য কখনো তিনি কিছু করবেন না, সবার জন্য কিনবেন, খুব ভালো। এই জন্য আমরা নগেন্দাকে সাথে নিই।
এ আট চার দু হাজার পঁচিশ তারিখ একাদশীর দিন আমাদের প্রথম স্পট দেবপ্রয়াগ। এই ব্যাংক অফ বরোদার পাশ দিয়ে একটা গলি আছে, বাজারে আমাদের নামিয়ে দিলেন ড্রাইভার সাহেব, বললেন এই যে পিছনে ব্যাংক অফ বরোদা দেখছেন, এর পাশ দিয়ে একটা গলি আছে, ওখান দিয়ে নেমে যান নিচে, প্রয়াগে একটু স্নান টান করতে হলে করে নেবেন, তারপরে আমাকে ফোন করবেন, আমি আবার আপনাদের নিয়ে নেব। এখানে আমাদের ঘন্টাখানেক একটু টাইম দেবো, অনেকখানি এক ঘন্টা ধরে আসলাম, প্রায় তিন ঘন্টা জার্নি, তিন সাড়ে তিন ঘন্টা ধরে একশো কিলোমিটার রাস্তা এসেছি আমরা। বাইরে
অলকানন্দা এবং ভাগীরথী নদীর সঙ্গমস্থল দেবপ্রয়াগে আমাদের প্রথম স্নান, প্রয়াগ স্নান। আমরা বেরোলাম সব স্নানের জন্য। এই যে সঙ্গম ঘাট, আমরা উপর দিয়ে এখানে অনেকবার গেছি। এই রাস্তায় আমরা যখনই গেছি তখন উপর দিয়ে আমরা দেবপ্রয়াগ দেখেছি, ড্রাইভার হয়তো দাঁড়িয়েছেন, কিন্তু আমরা নিচে কখনো নামিনি। এই দেখো অলকানন্দা একদম ধীরে চলছে। এইটা হচ্ছে ভাগীরথী, ভাগীরথী খুব স্পিডে আসছে, আর অলকানন্দা একদম স্থির। এই নিচে যখন আমরা নামলাম, ঘাটের পাশে বেশ কিছু মন্দির টন্দির রয়েছে, বেশ সাধু সন্তরা রয়েছে, তারা এখানে পুজো আর্চা হচ্ছে, এখানে পিণ্ডদান হয় দেবপ্রয়াগে। তো সেগুলো দেখতে দেখতে আমরা স্নান সারলাম। আমাদের কাছে গামছা এবং অন্যান্য পোশাক টোশাক আমরা নিয়েই নেমেছিলাম। একটু এখানে স্নান টান করে খুব ভালো লাগছিলো। এই হচ্ছে অলকানন্দা নদী, দেখা একদম স্থির। আর ভাগীরথের কিন্তু বেশ গতি ছিল।
অলকানন্দার গতি দেখো ধীর, অলকানন্দার গতি ধীর, আর ভাগীরথী দেখো, এটা কি ইস কি অপূর্ব দৃশ্য গো।
এখানে ঘাটটা বেশ সুন্দরভাবে বানানো, অনেক মানুষজন এখানে স্নান করছে। আমাদের এখান থেকে উঠতে ইচ্ছা করছিল না, কিন্তু ড্রাইভার বলেছে ঘন্টাখানেকের বেশি সময় নেবেন না।
এটা কি শান্ত? হ্যাঁ, এইটা ভাগীরথী, এটা অলকানন্দা ধীরে আছে।
তাই ঠান্ডা জল, রোদ ছিল, ওয়েদার খুব সুন্দর, আমরা স্নান করে উপরে উঠে আসলাম। আর আসার পথে একটু টিকা টিকা লাগাতে তো হবেই, একটু আধ্যাত্মিক মনটা তৈরি হয়ে যায় যখন এই ধরনের ভ্রমণে আমরা বেরোই, মনটা বেশ একটু ভক্তিভাব চলে আসে আমাদের মনে। তো একটু টিকা কাটলাম। তারপরে ওই অলকানন্দা এবং ভাগীরথীর সঙ্গমস্থলে আপনি ওখানে অনেকগুলো মন্দির টন্দির পাবেন। এই দেখুন একজন বৃদ্ধা কেমন মাথায় করে মাথায়।
আজকে আমাদের দ্বিতীয় পয়েন্ট ধারী দেবীর মন্দির। হ্যাঁ হ্যাঁ, একটা একটা আমরা বহুবার এই রাস্তা দিয়ে গেছি, কিন্তু এই মন্দির দর্শন করা হয়নি। এবার আমাদের টার্গেটই ছিল যে আমরা ধারী দেবীর মন্দির দর্শন করব। এই জন্য ড্রাইভারের সাথে আগে যখন কন্ট্যাক্ট করি, যখন ট্রাভেল কোম্পানির সাথে কন্ট্যাক্ট করি, তখন বলে দিয়েছিলাম আমাদের কিন্তু ধারী দেবীর মন্দির দেখাবে। কেন এই রাস্তা দিয়ে যাই কিন্তু একবারও মন্দির দর্শন করা নেই, মাতাকে দেখা হয়নি। চলো এবার একটু দেখি। চলো প্রসাদ নিয়ে নিয়েছে, এই গাড়িটা আমাদের এখানে থাকলো, একটু প্রসাদ নিয়ে নেওয়া হয়েছে, অগেন্দা নিয়ে নিল।
হর হর মহাদেব, জয় মা ধারী দেবী।
চলো জয় জয় মা ধারী দেবী, চলো জয় মা ধারী। চলো dhari devi mandir, লোকেশনটা দারুণ। ওই যে নিচে অনেকটা নামতে হবে। এখন বেলা তিনটে বাজে। হ্যাঁ
এই কিছুদিন আগে পুরা জলের তলা,
বাহ দারুণ। এই যে দেখো,
এই ব্রিজটা ডুবে গেছিল।
হুম ফাইন। চলো দেখি আস্তে আস্তে,
নিচে জলের মধ্যে ধারী দেবীর মন্দির, অপূর্ব লোকেশান।
সবসময় বোঝা যাবে না, আমার সময় বোঝা যাবে।
মন্দির দর্শন করে আমরা যখন বাইরে আসলাম, হ্যাঁ দারুণ দৃশ্য। ঘন্টা বাঁধা রয়েছে মন্দিরের ব্যালকনিতে, আর কি অপূর্ব দৃশ্য। চারিদিকে তাকাচ্ছি আর সুন্দর বাতাস। বিকাল তখন তিনটা বাজে, ওয়েদার খুব সুন্দর। খোকন আসতে পারলো না, খোকনের শরীরটা একটু খারাপ হয়েছে।
মন্দির দর্শন শেষ, বিকাল চারটা বাজে, বেশিক্ষণ লাগে না, আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে। খুব ভিড় নেই, সিজনে তো একটু ভিড় হয়, তবে অবশ্যই দেখবেন, মিস করবেন না কিন্তু, মনে যেন থাকে। রাস্তায় পড়বে, কেদার যখন দর্শনে যাচ্ছেন রাস্তায় পড়বে, একদম রাস্তার সাইডে। চলো নাইস, সাথে থাকেন। আমরা ছটা পর্যন্ত তো এখন যাত্রা বাকি আছে। কর্ণপ্রয়াগ থেকে যাব আমরা আদিবদ্রী। প্রথম আজকে দেখি একটা বদ্রী দর্শন করা যায় কিনা। ড্রাইভার বলছে হয়ে যাবে, চলেন।
আমরা ধারী দেবীর মন্দির দেখে গাড়ি আমাদের এগিয়ে চললো। সন্ধ্যা প্রায় হয়ে আসছে। আমরা আর কর্ণপ্রয়াগে ঢুকলাম না, কর্ণপ্রয়াগে স্টে করার কথা ছিল আমাদের। পরের দিন সকালে অর্থাৎ নয় তারিখ সকালে আমাদের আদিবদ্রীর দর্শনের কথা ছিল, কিন্তু আমরা সোজা আদিবদ্রী চলে গেলাম। ওখানেই নাইট স্টে করব, কারণ খোকনের শরীরটা খুব খারাপ, খোকন আর পারছেই না। এত ঘোরালো রাস্তা, খুব স্বাভাবিক যাদের পাহাড়ের রাস্তায় একটু চলা, ঘোরালো রাস্তায় চলার অভ্যাস না থাকলে একটু গা গোলায়, খোকনেরও তাই হয়েছিল। রেস্ট নেওয়ার পর আবার ঠিক হয়ে যায়।
badrinath চলে আসলাম। কোথাকার কোন আদি badrinath আজ অব্দি কেউ এসেছে কিনা জানি না, বলে এখানে দর্শনার্থীর সংখ্যা খুবই কম। সবথেকে পুরনো বদ্রী এখানেই মন্দির। মন্দির দর্শন করলাম, খুব সুন্দর রাতের বেলায়। কাল সকালে একবার দর্শন করব। আজকে তো একাদশী ছিল, আমাদের কাছে রান্নার সব জিনিসপত্র আছে। সামা চাল একটু ছিল, গাজর সিদ্ধ সামা চাল দিয়ে একটু রান্না টান্না করে ঘি দিয়ে ভালো করে খেয়ে নিলাম। রাতের আহার হয়ে গেল, প্রসাদ দারুণ। এখন ঘুম। নশো টাকা নিয়েছে তিনটে বেড ডরমেটারি, তিনটে বেডে থাকবো, নশো টাকা, বেশ ভালো, ঠিক আছে। হ্যাঁ, গেস্ট হাউসের মতন, জেএনভিএমের গেস্ট হাউস, ভালো লাগলো। হ্যাঁ, খুব ভালো ব্যবস্থাপনা। এখানে তিন তিন চার সাত এক আটখানা বেড আছে, তার মধ্যে আমরা তিনটে বেডে থাকবো। কালকে বিদায়, বাস। কাল এখান থেকে যাবো আমরা কর্ণপ্রয়াগ। কালকে বা বলবো সব কী ঘটনা এখানে। হাজার পঁচিশ তারিখ আমরা আদিবদ্রী এখন একটু দর্শনে যাচ্ছি। গতকাল রাতে দর্শন করেছি, রাতের বেলা তো এখানে আলোর খুব ভালো ব্যবস্থা নেই। সব থেকে পুরনো বদ্রী, আমরা পুরোহিতের সাথে কথা বললাম, উনি বললেন যে badrinath এ আপনারা যাচ্ছেন, ওই বদ্রী আর এই বদ্রীর মধ্যে পার্থক্য আছে, ওখানে পিণ্ডদান হয়, এখানে পিণ্ডদান হয় না। ওখানে বদ্রী মহারাজ বসে আছেন আর এখানে বদ্রী মহারাজ দণ্ডায়মান, ব্যাস এইটুকুনি পার্থক্য আছে। তবে সব থেকে পুরনো বদ্রী যদি বলা হয় তবে আদি বদ্রীকেই বলা হয়। এখানে একদম জনমানব শূন্য একটা এলাকা, চারিদিকে পাহাড়, পাহাড়ের মাঝখানে ছোট্ট একটা গ্রাম, আর সেখানে আদিবদ্রী মন্দির। তো সকালে আমরা রান্নাবান্না করে নিয়েছি, ঘরের মধ্যে লুকিয়ে লুকিয়ে অল্প একটু সিদ্ধ ভাত রান্না করে সব প্যাক করে নিয়ে নিলাম। রাস্তার সময় মতন করে একটু ভোজন করে নেব। আমাদের একটু ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভাত হলেই হয়ে যায়, হোটেলে খেলে শরীরটা ভালো থাকে না। তো চলুন, এই সামনে আদিবদ্রী মন্দির। আমাদের এখানে কিন্তু দুটোই মাত্র হোটেল দেখলাম আমরা, হোটেল এখানে অ্যাভেলেবেল নাই। ইনফ্যাক্ট আদিবদ্রীতে কেউ নাইট স্টে করে না। আসবেন কি করে? আপনাকে সোজা haridwar থেকে rishikesh হয়ে কর্ণপ্রয়াগ, কর্ণপ্রয়াগ থেকে এটা হচ্ছে সতেরো কিলোমিটার রাস্তা। তো ম্যাক্সিমামে কী করে, কর্ণপ্রয়াগে স্টে করে, আর ওখান থেকে লোকাল কোনো গাড়ি নিয়ে বা নিজস্ব কোনো গাড়ি নিয়ে এটা দেখে আবার ব্যাক করে কর্ণপ্রয়াগে নাইট স্টে করে চলে যাবে। এবং ওটাই মনে হচ্ছে ভালো। গতকাল খোকনের একটু শরীর খারাপ হয়েছিল বলে আমাদের এখানতেই এখানে নাইট স্টে করতে হতো, যেহেতু এখানে ডিমান্ড নেই তো হোটেল একটু দেখছি তুলনামূলকভাবে একটু ভাড়া বেশি নিল। আমরা তিনজনে থাকলাম, নশো টাকা নিল, ছ সাতশো টাকা হলে ঠিক হয়। তো চলুন, বাইরে এসেছি, ছোট্ট একটা গ্রাম আদিবদ্রী, কয়েকটা পরিবার আছে, পাহাড়ের মাঝখানে, দারুণ লাগছে। আর অল্প অল্প গাড়ি টাড়ি একটু চলাফেরা করছে, ফার্স্ট ক্লাস। চলুন আমরা মন্দিরটা দর্শন করবো এখন আদিবদ্রী।
আমরা নয় তারিখ সকালবেলায় আমাদের প্রথম বদ্রি, পঞ্চবদ্রী, প্রথম বদ্রি আদি badrinath দর্শন করলাম, খুব ভালো লাগলো।
ষোলো মন্দিরে
এটা নয় তারিখ সকালে আমরা দর্শন করি, আট তারিখ এখানে রাত্রেবেলা এসে পৌঁছেছি, দর্শন হলো নয় তারিখে।
এখানে এটা রক্ষণাবেক্ষণ করেন। এখানে জুতাটা খুলে
রাতে একবার দেখেছি, অল্প আলোতে দেখেছিলাম, তা দিনে একটু ঘুরে ঘুরে দেখলাম। এখানে প্রায় ষোলো সতেরোটা মন্দির রয়েছে।
মন্দির দর্শন গতকাল
তবে মন্দিরে অনেক পুরনো মন্দির, দেখেই বোঝা যাচ্ছে মন্দিরগুলো অনেক পুরনো।
পাথরের ছোট ছোট মন্দির, আর বিভিন্ন দেব দেবতা এক একটা মন্দিরের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে আছেন। মূল মন্দিরে আমরা একটু ঢুকলাম, প্রবেশ করলাম। ঠাকুরমশাইকে এখানে নজর পড়লো না, এখনও তিনি এসে পৌঁছাননি। তবে মন্দিরের দর্শন সম্ভব হলো, কারণ গেটটা খোলা ছিল। আমরা ভিতরে ঢুকে একটু বদ্রীনাথজির দর্শন করলাম। ফটো তোলা উচিত না, তবু আমি একটু হালকা একটু ছোট্ট ফটো তুলেছিলাম। খুব ভালো লাগলো মন্দিরের পরিবেশ, এত সুন্দর, উপর থেকে পাহাড়টা এত সুন্দর লাগছে।
সবাই সপ্তবদ্রী বলছে, তো এখানে সবাই পঞ্চবদ্রীর কথাই বলছে, তো আমরা panch badri দর্শন করব। আর যে বড় বদ্রীনাথের যে মন্দিরটা রয়েছে সেখানে তো এখন যাওয়া যাবে না, ওটা মে মাসে দরজা খুলবে তারপরে। এখন ওগুলো প্রোটেক্টেড এলাকা, ওখানে মিলিটারিরা এখন প্রবেশ করতে দেয় না, তো ওটা আমাদের দেখা রয়েছে বলে আমরা এই করছি না। বাকি যে পাঁচটা বদ্রী রয়েছে, ভবিষ্য বদ্রী, জ্ঞান জ্ঞান ধ্যান যোগ বদ্রী, এগুলো আমরা সব দেখব, এক এক করে দেখছি। আমাদের প্রথম দর্শন badrinath, আদি বদ্রীনাথের দর্শন শেষ হলো। সকলের সাথে থাকুন। দেখি আজকেই আমরা প্রয়াগে স্নানও করব, আবার একই সাথে বদ্রীরও দর্শন চলবে। এটা আমরা আজকে ঠিক করে নিয়েছি। চলো ফাইন।
আদি বদ্রী দর্শন করে যখন বেরোচ্ছি তখন একটা মাইলস্টোন সিমলি লেখা, অর্থাৎ আদিবদ্রী থেকে তেরো কিলোমিটার দূরে ছোট্ট গ্রাম কিন্তু আদিবদ্রী। আর এই দেখুন আমরা আদিবদ্রীতে, এখান থেকে পাহাড়ের মনোরম দৃশ্য আপনি উপভোগ করবেন। আর একদম মেন রোডের পাশেই মন্দিরটা রয়েছে, মেন রোডের গায়েই লাগানো মন্দিরটা, খুব সুন্দর লাগছিল, দারুণ।
আমরা এখন কর্ণপ্রয়াগে, এখানে আমরা প্রয়াগে স্নান করব। বেলা সাড়ে নটা বাজে, আজকে নয় তারিখ, নয় চার দু হাজার পঁচিশ, এখন নটা তিরিশ বাজে। কর্ণপ্রয়াগ আমাদের এবার প্ল্যানই আছে পাঁচটা প্রয়াগে স্নান করব।
অলকানন্দা ও পিণ্ডারি নদীর সঙ্গমস্থল কর্ণপ্রয়াগে আমরা স্নান করলাম। ঘাটটা খুব ভালো ছিল না, কিন্তু যেহেতু সংকল্প করেছি তাই একটু স্নান সারলাম। স্নান সেরে আমরা কর্ণপ্রয়াগে ওই মন্দির ঘাটে, এই ঘাটেই কয়েকটা মন্দির ছিল, মন্দিরগুলোকে একটু দর্শন করলাম, একটু মাথায় টিকা কাটলাম, ঠাকুরমশাইয়ের কাছে শুনলাম কর্ণপ্রয়াগের কি বৈশিষ্ট্য রয়েছে, খুব ভালো লাগলো।
কর্ণপ্রয়াগে আমরা না স্নান করলাম। আমাদের এবার টার্গেটই আছে সব প্রয়াগে স্নান। আমাদের এটা দ্বিতীয় প্রয়াগ কর্ণপ্রয়াগ, দেবপ্রয়াগ করেছি, এবার কর্ণপ্রয়াগ। কর্ণপ্রয়াগ মানে কর্ণ এখানে দান করেছিলেন। আমরা এখানকার যিনি পূজারী আছেন ওনার কাছে গল্প শুনলাম, কর্ণ এখানে সোনা দান করেছিলেন। তো সোনা দান করলে তো চলবে না, অন্ন দান করতে হবে। পরে উনি পুনরায় এসে আবার অন্ন দান করেন। এখানে পিণ্ডারি নদী আর অলকানন্দার সঙ্গমস্থল। পিণ্ডারি নদী এখানে শেষ হয়ে যায়, তারপরে অলকানন্দ হয়ে আবার দ্বিতীয়বার এখান থেকে আবার যাত্রা শুরু। চলো সাথে থাকেন। প্রয়াগে আমরা একটু বাজার করলাম। টমেটো চল্লিশ টাকা কেজি, পেঁয়াজ পেঁয়াজ কিতনা করকে, চালিশ রুপিয়া কিলো। আলু এখানে বিশ টাকা কেজি। এখানে বাজারটা ঠিক আছে, দামটা মোটামুটি মোটামুটি ঠিক আছে। চল, সঙ্গমে যাওয়ার রাস্তা, আমরা এখন আছি নন্দপ্রয়াগ। বাহ বাহ বাহ, দারুণ। নন্দপ্রয়াগে যাচ্ছি আমরা এখন। মাত্র এক ঘন্টা আগে আমরা কর্ণপ্রয়াগে স্নান করেছি, কর্ণপ্রয়াগে স্নান করেছি এক ঘন্টা আগে। এখন আমরা নন্দপ্রয়াগে স্নান করব। হ্যাঁ, একদম পঞ্চপ্রয়াগে স্নান করতেই হবে। জীবনের যত পাপ কর্ম করেছি সব পাপ এখানেই ধোলাই করে দিয়ে যাবো এবার, একদম পরিকল্পনা করে রেখেছি। হ্যাঁ, এইবার আসছি আমরা নন্দপ্রয়াগ। এখানে হচ্ছে নন্দাকিনী, নন্দাকিনী নর্থ মন্দাকিনী, নন্দাকিনী এবং অলকানন্দার সঙ্গমস্থল। এটা আমাদের তৃতীয় প্রয়াগে স্নান হবে। এক ঘন্টা আগে স্নান করেছি, এক ঘন্টা যখন সিদ্ধান্ত নিয়েছি যে পাঁচ প্রয়াগে স্নান করব, তো স্নান আজকে আমরা করেই নিব। মোটামুটি হচ্ছে তিন চারটা প্রয়াগ আজকে হয়ে যাবে, আগামীকাল তো আবার সময় আছে। এই যে দূরে দেখা যাচ্ছে কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, দারুণ। চলো একটু পায়ে হাঁটতে হবে, অনেকটাই পথ হাঁটতে হবে। হুম, কর্ণপ্রয়াগ থেকে কতক্ষণ লাগলো? তিরিশ চল্লিশ মিনিট আসলো গাড়িটা, চলে আসলো নন্দপ্রয়াগ। ভেরি গুড, চলো। এই হচ্ছে নন্দাকিনী আর ওই হচ্ছে অলকানন্দা। বাহ বাহ বাহ, কি অপূর্ব দৃশ্য দেখো। হ্যাঁ, অপূর্ব দৃশ্য। ওই কথা থাকলো, এপ্রিল মাসে আপনিও বেরোচ্ছেন, আগামী এপ্রিল মাসে বেরিয়ে পড়েন। এবার তো আর হবে না, এবার তো গেলই। এই ভিডিও দেখতে দেখতে আপনার এপ্রিল মাস শেষ। হরিদ্বারে আসবেন এপ্রিল মাসের মাঝামাঝি বা প্রথম দিকে আসবেন। আমরা যেমন প্রথম দিকে আসছি, আজকে নয় তারিখ, নয় এপ্রিল দু হাজার পঁচিশ। এসে ওখানে একটা গাড়ি রিজার্ভ করবেন। যার গাড়ি রিজার্ভ করবেন তার আমি ফোন নাম্বার দিয়ে দেবো। সনাতন ভারত সেবাশ্রম সংঘের উল্টো দিকে, ওর সাথে কথা বলবেন। সাতাশশো আঠাশশো টাকা, আমরা দেখলাম তিন হাজার টাকা পার ডে ম্যাক্সিমাম ভাড়া আছে। ছয় সাত দিনের জন্য একটা গাড়ি রিজার্ভ করেন, ভালো করে একটা ড্রয়িং করেন, কোথায় কোথায় ঘুরবেন, ট্যুর প্ল্যান বানান সনাতনকে নিয়ে। পঞ্চপ্রয়াগ স্নান, তার সাথে পঞ্চকেদার দর্শন, কার্তিক স্বামী, আর আমরা করছি নীলকণ্ঠ আর ধারী দেবী। ধারী দেবী তো গতকাল আমরা করলাম। ফার্স্ট ক্লাস, ছ দিনের ট্রিপ, দারুণ। খুব বেশি পয়সা খরচা হবে না। ফোর সিটারে গাড়ি নেবেন, চারজন আঠেরো হাজার টাকা শেয়ারিং করে নেবেন, খুব বেশি টাকা খরচ হবে না। আর হোটেল ফোটেল এখন চিপ আছে, সস্তা আছে। ওয়েদার অপূর্ব, ওয়েদার তুলনা হয় না। তাহলে ওই কথা থাকলো, আপনি তাহলে বেরোচ্ছেন, ভেরি গুড। কোনো পরামর্শের প্রয়োজন হলে আমার সাথে কথা বলবেন, ফোন করবেন, আমি সব বলে দেবো, নো প্রবলেম। রাস্তায় কোথাও কোনো সমস্যা হবে না।
স্নান হলো। হরে কৃষ্ণ হরে।
হরে কৃষ্ণ। প্রয়াগে স্নান করে ফিরে যাচ্ছি। এখানে দুজন সাধু বসেছিলেন, তাদের সাথে একটু কথা বললাম। স্নানের পর ভালো লাগে, দান ধ্যান একটু করতে হয় স্নান করার পর। কথা বলে খুব ভালো লাগলো, কত কথা বললেন তারা। এখন আমরা ফিরে যাবো, আমাদের গাড়িটা উপরে রয়েছে। আমাদের ড্রাইভারটা খুব ভালো, তপনবাবু, উনি আমাদের পুরো লক্ষ্য রাখছেন। বাঙালি একজন, বাংলা কথা বলছেন, নো প্রবলেম। আমাদের সাথে রান্না টান্না আছে। আমরা এখন joshimath যাব। joshimath এ একটা হোটেল নিয়ে তারপরে ওখানে ভোজন করে তারপরে বেরোবো আবার। আজকে ঘুরবো আমরা এই চত্বরে। আরও কিছু একটা প্রয়াগ বলছে, বিষ্ণু প্রয়াগ পেয়ে যাবেন আপনি joshimath থেকে কাছে, সাত আট কিলোমিটার। ওখানে আবার স্নান করে নেব। তারপরে আমাদের যোগ ধ্যান বদ্রি, বদ্রি দর্শনও তো করতে হবে। পাঁচটা বদ্রির মধ্যে একটা বদ্রি দর্শন হয়েছে, বাকিগুলো করতে হবে না। চলুন সাথে থাকুন সব। নয় চার দু হাজার পঁচিশ বুধবার দিন, এখন বিকাল চারটা বাজে, হালকা বৃষ্টি হচ্ছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে। আমরা এখন joshimath এ। joshimath এ এখানে একটা হোটেল নিলাম আমরা, পাঁচশো টাকা ডবল বেডরুম, বিড়লা কোম্পানি, ওদের বিড়লাদের। তো খুব স্বাভাবিক কারণে কম পয়সাতে ওরা ব্যবস্থা করেছে, ভালো ব্যবস্থাপনা। তো আমরা এখানে নরসিংহ ভগবানজির দর্শনে এসেছি। এই যে হার্দিক অভিনন্দন, নরসিংহ মন্দির, বাসুদেব মন্দির, দুর্গা মন্দির, তিনটে মন্দির আছে, এগুলোকে দর্শন করবো এখানে। ফাইন, বৃষ্টি হচ্ছে, রুকো রুকো, पहले देखने दो, সুন্দর হ্যাঁ। চলো এই তো এইখান দিয়ে আসো, এখান থেকে। এই নরসিংহ মন্দির, ছয় মাস বদ্রীনাথজির পুজো এখানে হয়। ছয় মাস এখানে বদ্রীনাথজির পুজো হয়। আমি এর আগে এসেছি এই মন্দিরে। হ্যাঁ চলো চলো দেখি। আর এটা হচ্ছে জগৎগুরু শ্রী শঙ্করাচার্যের পবিত্র গদ্দি, এখানে উনি বসতেন। চলো নৃসিংহজির মন্দির দর্শন করি। এটা আপনি যখন joshimath দিয়ে চারধাম যাত্রা করতে যাবেন তখন কিন্তু এটা পাবেন, এবং গাড়ি তখন দাঁড়ায় এখানে। আমি এর আগে যখন চারধাম যাত্রা করেছি তখন এখানে দাঁড়িয়ে দেখেছি এই মন্দিরটা, খুব সুন্দর, খুব সুন্দর মন্দির। হ্যাঁ এই যে নৃসিংহদেবী মন্দির। হ্যাঁ এদিকে আসো, পাহাড়ের কোলে সুন্দর একটা মন্দির। এটা হচ্ছে মহালক্ষ্মীজি। হ্যাঁ কত পুরনো, ওই যে এখান দিয়ে উপরে আসো, বাবা গদ্দি স্থান।
আশেপাশে বেশ কয়টা ছোট ছোট মন্দির ছিল, আর পাহাড়ের উপর থেকে হালকা হালকা বৃষ্টি পড়ছে, আর এত অপূর্ব দৃশ্য এখানে। joshimath এর এই মন্দিরটা যখন যাবেন আপনার উপরে উঠতে ইচ্ছা করবে না, অর্থাৎ ফিরতে ইচ্ছা করবে না। আর এই যে সামনে আছে চারধাম যাত্রা শুরু হবে বলে সব মন্দিরগুলো রং টং করা হচ্ছে, রিপেয়ারিং করা হচ্ছে।
নতুন করে সেজে উঠছে আবার মন্দিরগুলো। এটা প্রত্যেক বছর একটা নিয়ম করেই করা হয়, কারণ সামনেই চারধাম যাত্রা শুরু হচ্ছে মে মাস থেকে, আর তারই তৎপরতা সব মন্দিরে দেখা যাচ্ছে। কারণ যারা চারধাম যাত্রা করবে তারা কিন্তু joshimath এ এই মন্দির অবশ্যই দর্শন করবে রাস্তায় নেমে। এই joshimath এই হচ্ছে রুট, এই রাস্তা দিয়েই সবাই যায়। অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য।
সিংহাজির মন্দির দর্শন আমাদের শেষ হলো। এবার আমরা পাণ্ডুকেশ্বর, ওখানে আমরা yog dhyan badri দর্শন করব, পাণ্ডুকেশ্বর মন্দির দর্শন করব। এখন সময় আছে হাতে ঘন্টা দুয়েক, তার মধ্যে আমাদের হয়ে যাবে। অন্ধকার হওয়ার আগে আবার ফিরে আসবো আমরা joshimath এ। joshimath এ আমরা দুই দিন থাকবো, এখান থেকে আরও বদ্রি দর্শন হবে আমাদের। আগামীকাল আবার করবো। আর আজকে নিচে চলছে বিষ্ণুপ্রয়াগ, এখন বিষ্ণুপ্রয়াগে স্নান করব। আমরা সব প্রয়াগে স্নান করবো, আগেই সংকল্প করে নিয়েছি। সুতরাং ভয় পেলে চলবে না, ঠান্ডা দেখলে চলবে না, বৃষ্টি দেখলে চলবে না, স্নান করতে হবে বলে দিয়েছি। হ্যাঁ, ড্রাইভারকে বললাম নিয়ে চলেন, স্নান করব। ওকে চলো, থাকুন সাথে, মজার মজা দেখুন। হ্যাঁ হ্যাঁ,
আমাদের গাড়ি চলল বিষ্ণুপ্রয়াগের পথে। আজকে কিন্তু আমাদের এটা চতুর্থ স্নান। ভোরবেলা আমরা যখন বেরিয়েছি, যাত্রা শুরু করেছি, তখন স্নান করেছি, তারপরে কর্ণপ্রয়াগে স্নান করলাম, তারপরে নন্দপ্রয়াগ, ফাইনালি আমরা বিষ্ণুপ্রয়াগে স্নান করব। তো বিষ্ণুপ্রয়াগে স্নান করলে কী হয়, আমাদের চারটে প্রয়াগের স্নান শেষ হয়ে যাবে। এই যে বিষ্ণুপ্রয়াগের লোকেশান ধৌলিগঙ্গা এবং অলকানন্দার সঙ্গমস্থল, অপূর্ব লোকেশান কিন্তু। এখানে যাবেন, আর এই পরিবেশগুলো কিন্তু অত লোকজন নেই, এই জন্য এগুলোকে খুব ভালো লাগবে। লোক সমাগম খুব আছে, কম আছে, দর্শনার্থীদের সংখ্যা খুব কম এইখানে। কিন্তু তখন আমরা যখন নামি তখন হালকা বৃষ্টি হচ্ছে। নগেন্দ্রকে বললাম যে তোমার কাছে কি ছাতা আছে? বললো হ্যাঁ গাড়িতে আছে, ব্যাগ থেকে বের করতে হবে। বললাম বের করো ছাতা। আর এইখানে বেশ ঠান্ডা লাগছে, স্নান করবো। এই যে নগেন্দা ছাতা বের করতে যাচ্ছে, গায়ে সোয়েটার দিয়া, বলছে স্নান করবো রে, এখানে তো ঠান্ডা লাগছে। বলে চলো, সংকল্প যখন করেছি তখন তো স্নান করবোই। তো ধীরে ধীরে আমরা নিচে নামলাম। ওখানে জল বেশ ঠান্ডা, কেউ নেই, মানে দ্বিতীয় কোনো ব্যক্তি নেই, তৃতীয় কোনো ব্যক্তি নেই, আমরা দুজনেই যে স্নান টান করবে। ওই যে দূরে দেখো দুটি নদীর সঙ্গমস্থল দেখা যাচ্ছে, বিষ্ণুপ্রয়াগ, পবিত্র ভূমি। এইসব জায়গায় আসা, এইসব জায়গায় সময় কাটানো, এ কিন্তু ঈশ্বরের অসীম কৃপা না থাকলে হয় না। আর এখানে দেয়ালের মধ্যে খুব সুন্দর করে লেখা রয়েছে, এই যে গেটটা রয়েছে, এই গেটটার মধ্যে লেখা রয়েছে ধৌলিগঙ্গা এবং অলকানন্দার সঙ্গমস্থল বিষ্ণুপ্রয়াগ। দুই একজন সাধু সন্তকে দেখলাম, তারা সব বসে রয়েছে। আর এই যে আমরা ধীরে ধীরে স্নানের দিকে যাচ্ছি, দেখো কোনো লোকজন কিচ্ছু নাই, ওই দূরে নেমে আমরা স্নান করবো। আর এখানে তখন ওয়েদার খুব খারাপ, অর্থাৎ এই মেঘলা আকাশ, রোদ নেই, ঠান্ডাও লাগছে। তো কোনো রকম আমরা এই চেয়ারের উপর জামা কাপড় খুলে রেখে, গামছা আমরা সাথেই নিয়েছিলাম, আমাদের সাথে গামছা ছিলই। খোকন আসেনি, খোকন থেকে গেল joshimath এ ওর শরীরটা খুব খারাপ সত্যি আজকে, আজকে ওর শরীরটা খুব খারাপ লাগছে, অভ্যাস নাই। এখান থেকে আমরা একটু স্নানের চেষ্টা করলাম, কোনো রকমের নেমে একটু বিপজ্জনকই ছিল স্নানটা সারা, কিন্তু স্নান করতেই হবে যেহেতু আমরা সংকল্প করেছি, স্নান সারলাম।
প্রয়াগ, চতুর্থ প্রয়াগ, বিষ্ণু প্রয়াগে স্নান শেষ করলাম। ঠান্ডা জল, বিকাল সাড়ে চারটা বাজে। হ্যাঁ, কিন্তু সংকল্প করে নিয়েছি তো স্নান করতেই হবে, don't care. একটু রিস্কি ছিল জায়গাটা, বেশ একটু বিপজ্জনক, তার মধ্যে সাবধানে আমি আর নগেন্দ্র স্নান করলাম। খোকন সাথে নেই, খোকনের শরীরটা ভালো না, ও হোটেলেই থেকে গেল। joshimath এ একটা হোটেল নিয়েছি আমরা। চলো, ড্রাইভারও বললো স্নান করে না, একটু জল টল ছিটিয়ে আসেন, কিন্তু বললাম না, সংকল্প করে নিয়েছি, স্নান করতেই হবে।
বিষ্ণুপ্রয়াগ অলকানন্দা
চলো, ভয় পেলে এবং ধৌলি গঙ্গা নদী के संगम है। अतिरिक्त और चार प्रयाग हैं, नंद प्रयाग, कर्ण प्रयाग, रुद्रप्रयाग এবং দেবপ্রয়াগ। আমাদের রুদ্রপ্রয়াগ খালি দেখা হয়নি, বাকি সব আমরা দেখে ফেললাম। स्थान में स्थित है। अलकनंद का शास्त्र के अनुसार चलकर यहाँ चारों नदी पवित्र गंगा के गंगा में अलग अलग स्थान में मिलती है। ওই যে দেখ, ফাইন। কি বলছে? বিষ্ণুপ্রয়াগ অলকানন্দা এবং ধৌলিগঙ্গা, নন্দপ্রয়াগ অলকানন্দা নন্দাকিনী, কর্ণপ্রয়াগ অলকানন্দা পিণ্ডারী, রুদ্রপ্রয়াগ অলকানন্দা মন্দাকিনী, দেবপ্রয়াগ অলকানন্দা ভাগীরথী। দেবপ্রয়াগে আমরা দেখলাম, কর্ণপ্রয়াগে স্নান করলাম, নন্দপ্রয়াগে স্নান করলাম, বিষ্ণুপ্রয়াগে স্নান করলাম, দেবপ্রয়াগে স্নান করলাম, বাকি থাকলো রুদ্রপ্রয়াগ, অলকানন্দা এবং মন্দাকিনী। এই যে দেখো, এই যে badrinath, হ্যাঁ, বিষ্ণুপ্রয়াগ, নন্দাকিনী, কর্ণপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ, দেবপ্রয়াগ। অর্থাৎ যাওয়ার দিন আমরা রুদ্রপ্রয়াগ পাবো। দেবপ্রয়াগ স্নান করে আমরা এই রাস্তা ধরে বেরিয়েছি, যার জন্য পাইনি। কর্ণপ্রয়াগ হয়ে গেল, নন্দপ্রয়াগ হয়ে গেল, বিষ্ণুপ্রয়াগ হয়ে গেল। হ্যাঁ, ভেরি গুড। চলো।